সরকার পতন হওয়ার পর থেকেই বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন বেড়ে গেল।
বাড়িতে ডাকাতি করছে, তারপরে আমাদের
নওগাঁ জেলাতে কি করেছে?
কয়েকটা মন্দির ভাঙ্গিছে, ডাকাতি করছে। তারপর আপনার কয়েকদিন আগে একটা হিন্দুর বাড়িতে পাঁচজন মুসলিম পাহারাদার রাখিছিল।
হ্যাঁ।
ওই তারপর রাত্রেবেলা যখন সবাই ঘুমায় পড়ছে, ওই বাড়িতে একটা সুন্দর মেয়ে ছিল, ওই মেয়েকে ধর্ষণ করে চলে গেছে।
হুম। হুম। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। তো আজকেও আপনাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। বাংলাদেশে এই মুহূর্তে কি চলছে লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা সনাতনী হিন্দু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, কেননা সনাতনীদেরকে জাগানো, সনাতনী হিন্দুরা যেভাবে নির্যাতন হচ্ছে, আমাদের সকল হিন্দুরা একত্রিত হয়ে সনাতনী হিন্দুদেরকে জাগাতে হবে। তো দেখুন, বাংলাদেশে যে পরিস্থিতি হয়ে উঠেছে এই মুহূর্তে, সেটা কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আরও অনেক বছর আগে থেকে চলছে। আজকে দেশের মধ্যে সরকার নেই, দেশের মধ্যে কোনো আইন নেই, দেশের মধ্যে কোনো হিন্দুদের উপরে কোনো স্বাধীনতা নেই, হিন্দুরা নিরাপত্তা নেই হিন্দুদের উপর। তো হিন্দুরা যাবে কোথায়? প্রতিনিয়ত যদি এভাবে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হয়, তো আমরা হিন্দুরা যাব কোথায়? আজকে হয়তো যারা ভারতবর্ষে রয়েছে শান্তিতে রয়েছে, ধর্ম করছে, নিজের কর্ম করছে, কিন্তু বাংলাদেশের হিন্দুরা খুবই ভয়াবহ অবস্থা। আপনি দেখছেন যে সরকার পতন হওয়ার পর থেকেই বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন বেড়ে গেল, এবং শুধু নির্যাতন নয়, মানুষের ঘর বাড়ি সব কিছু কিন্তু জ্বালিয়ে দিয়েছে। অনেক হিন্দু দেখতে পাচ্ছি আমি নিউজের মাধ্যমে যে যারা ওই দেশ ছেড়ে এসে ইন্ডিয়া আসার জন্য চেষ্টা করছে, কিন্তু আজকে আমাদের দেশে যারা বাংলাদেশে মুসলিম লুকিয়ে এই দেশে এসেছে, অবৈধভাবে এই দেশে রয়েছে, তাদের জন্য স্বাধীনতা আছে। রোহিঙ্গার জন্য ভারতে স্বাধীনতা আছে, তাদের জন্য খুলে দিয়েছে, তাদের জন্য উন্মুক্ত দিয়ে দিয়েছে, এদেশে রাজ করছে। কিন্তু হিন্দুদের জন্য কোনো স্বাধীনতা নেই, হিন্দুদের জন্য কোনো সিকিউরিটি নেই। তো এইগুলো আমরা কিন্তু খুবই কষ্ট পাচ্ছি এখানে থেকে, যে আমরা আমাদের সনাতনী ভাই বোনেরা এভাবে প্রতিনিয়ত কষ্ট পাচ্ছে, প্রতিনিয়ত এভাবে তাদের উপর অত্যাচার করছে। তো এইগুলো আমাদের এখন একত্রিত হওয়া উচিত। আমি বেশি উত্তেজনা হয়ে ভিডিও বানাতে পারছি না। আমার এখন কোনো রকম যদি বাজেভাবে মন্তব্য করছি তাহলে কপিরাইট দিয়ে দিচ্ছে। আমি জানি না ইউটিউব কেন আমাকে কপিরাইট দিচ্ছে। তো আমি ইউটিউব টিমের কাছে বলবো আপনারা কপিরাইট দিবেন না, কেননা আমি সেরকম কোনো বাজে ভাষা ইউজ করছি না এখানে। আমি আমাদের সনাতনী ভাই বোনদের প্রতিবাদ করছি, তাদের উপর নির্যাতন চলছে, এবং আমি একজন সনাতনী, আমি একজন হিন্দু, আমি হিন্দুদের সাপোর্ট করি এবং সর্বদা করে যাব। তো যাই হোক, যে কিছুক্ষণ আগে আমার আজকে হলো 10শে আগস্ট, আজকের এই মানে গত রাত্রের ঘটনা এটা হয়েছে বাংলাদেশে। তো একজনের সাথে লাইভ আমার কথা হয়েছে, তো উনি কি বলেছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শোনাবো। তো মেন কথা হলো যে আজকে নতুন সরকার বাংলাদেশে গঠন হয়েছে, কিন্তু যখন শেখ হাসিনা এদেশে ছিল সরকারের পদে, তখনই কিন্তু হিন্দুদের উপরে কিন্তু অত্যাচার হয়ে এসেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, শুধু এখন বলে নয়, আজকে 1971-এর পর থেকে যেভাবে মুসলিমরা তারা জনসংখ্যা বেড়েছে, আর আজকে সেখানে 8% যেখানে হিন্দু ছিল, এখানে দাঁড়িয়েছে 2%। হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে ধীরে ধীরে, মুসলিমের সংখ্যা বেড়ে যাচ্ছে। তো এইভাবে যদি ওদের সংখ্যা বাড়তে থাকে, আমাদের হিন্দু তোষণ হয়ে থাকে, হিন্দুদের এইভাবে যদি অত্যাচার করে, তাহলে একটা সময় কি হবে, আমাদের হিন্দুদের অস্তিত্ব থাকবে না। এই জন্য আপনারা সবাই জাগুন, ধর্মের দিক দিয়েও জাগুন। শুধু নয় যে আপনি আপনার রক্ষা থেকে না, সব রকমে জাগতে হবে। আপনার ধর্ম পালন করতে হবে এবং আপনার শান্তি, আপনার রক্ষার্থ আপনার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করতে শিখুন। ঘরে লুকিয়ে মার খাবেন, ঘরে লুকিয়ে আপনি ভয়ে দরজা লাগিয়ে রাখবেন, তাহলে হিন্দুরা কখনো বাঁচতে পারবে না, আর হিন্দুদের নাম ধীরে ধীরে এইভাবে ডুবে যাবে। সেজন্য আপনারা সবাই এখন থেকেই প্রতিবাদ করা শিখুন। অলরেডি বাংলাদেশে হিন্দুরা জেগে গেছে, সেই নিয়ে আমি কালকে একটা ভিডিও বানাবো। তো আপনারা যদি সনাতনী হিন্দু হয়ে থাকেন তাহলে আমাকে সাপোর্ট করুন। আমি হিন্দুদেরকে জাগানোর জন্যই অনেক বছর ধরে চেষ্টা করছি, কিন্তু হিন্দুরা শুয়ে আছে। বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে খুবই ভয়াবহ। তো যাই হোক, আমি তো এটাই, আমি যে লাইভ ভিডিওটা বানিয়েছিলাম ওইটা আপনাদেরকে একটু দেখিয়েছি, কিন্তু পুরো ভিডিও দিতে পারছি না, কপিরাইট আসছে। তো বর্তমানে রাজশাহী নওগাঁও জেলাতে একটা জায়গা রয়েছে, ওখানে রাত্রেবেলা ডাকাতি আসে, ওদের বাড়িতে হুমকি এবং যে কালকের একটা ঘটনা হয়েছিল, একটা মেয়েকে তারা বাড়ি পাহারা দিতে গিয়ে ধর্ষণ করেছে, সেটা ঘটনা উনি আমাকে বলেছে। তো এইভাবে যদি প্রতিনিয়ত যদি বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার থাকে, তাহলে হিন্দুরা যাওয়ার মতো জায়গা নেই। আপনারা সবাই প্রতিবাদ করতে শিখুন আর সবাই এক ঐক্যবদ্ধ হয়ে আপনারা একত্রিত থাকুন। বাংলাদেশের পরিস্থিতি এখন কি চলছে, তো আপনারা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ থাকুন, আপনারা হিন্দুরা সবাই প্রতিবাদ করতে জানুন, তাহলে আপনারা সুরক্ষিত থাকতে পারবেন। তো যাই হোক, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। হিন্দুদের উপরেই নির্যাতন চলছে, আমার প্রতিবাদ চলবে। আমি একজন হিন্দু, আমি একজন সনাতনী, আর আমাদের হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার চললে সেটা আমি প্রতিবাদ করব। তো যদি সনাতনী হয়ে থাকেন, হিন্দু সনাতনী হয়ে থাকেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, রাধে রাধে।